আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে খুব ভালো আছে। তো দেখতেই পাচ্ছেন একটি পাকা রাস্তা, পাকা রাস্তার ডান পাশ দিয়ে চলে গিয়েছে ইটের সোলিংয়ের রাস্তা। আজকে আপনাদের একটি জমি দেখাবো, জমির পরিমাণ বিশ শতাংশ। বিশ শতাংশ জমি এবং জমির মূল্য চার লক্ষ টাকা প্রতি শতাংশ। এই হচ্ছে জমিটি। জমিটির অবস্থান গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। ইটের সোলিংয়ের রাস্তার পাশেই এই জায়গাটি, সেই বিশ শতক জায়গা। যারা কম দামে জমি খুঁজতেছেন তাদের জন্য খুবই উপযোগী। মাত্র চার লক্ষ টাকা প্রতি শতাংশ। জমিটি পুরোটাই বাউন্ডারি করা। এখন আপনাদেরকে সেই বাউন্ডারি দেখাচ্ছি, জমির শেষ সীমানা। এই নেট, নেটের ওই পাশেই বাউন্ডারি করা আছে। এখানে ঘর ভাড়া দিয়ে চলা সম্ভব, এখানে ঘর ভাড়া হয়। আশেপাশে মিল ফ্যাক্টরি থাকার কারণে এখানে ঘর ভাড়া দেওয়া যায়। যারা বাড়ি করে ঘর ভাড়া দেওয়ার কথা ভাবছেন তাদের জন্য বেশ উপযোগী হবে এটি। আপনারা নিজ দায়িত্বে এসে জমিটি পরিদর্শন করবেন এবং জমির কাগজপত্র যাচাই করবেন। জমিটি ক্রয় করতে যোগাযোগ করুন mobile number zero one eight double two six four four five one seven. জমিটি খুবই উঁচু জমি এবং খুবই সুন্দর, পাশেই রাস্তা। এই জমিটির তিন সাইডেই রাস্তা আছে, তিন সাইডে এই জমিটির আশপাশে রাস্তা আছে, চলাচলের জন্য বেশ সুবিধা হবে। ইটের সোলিংয়ের সামনে সেই পাকা রাস্তা, এই রাস্তা ধরে আপনারা, এই হচ্ছে মাঝুখান বাজার এবং এটি হচ্ছে সে শফিপুরের রুট। এই জমির সামনেই মসজিদ অবস্থিত, একটি দোতলা মসজিদ দেখতে পাচ্ছেন এবং মসজিদের সামনেই দোকান ভাড়া দেওয়া হয়েছে।